আম খেতে আমাদের সবারই ভালো লাগে। আম আমাদের একটি প্রিয় ফল। আমাদের বাংলাদেশে আমের চাষ বাণিজ্যিকভাবে করা হয়ে থাকে। তো আমাদের দেশে বিশেষ করে রাজশাহীতে, বগুড়াতে প্রচুর পরিমাণে আমের বাগান রয়েছে, যেখানে বাণিজ্যিকভাবে আম চাষ করে সারা দেশের মানুষের চাহিদাকে পূরণ করা হয়। মানুষের চাহিদা পূরণ করার পর আমাদের এই দেশীয় আম চলে যায় বিদেশের বাজারে। আমরা বিদেশের বাজারেও আমাদের মার্কেটের আমটাকে ছড়িয়ে দিয়েছি। আমাদের দেশের বাইরের মানুষগুলো আমাদের দেশের আম খেয়ে তারা অনেক মুগ্ধ হয়েছে এবং তারা প্রতি বছর আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে আম নিয়ে থাকে। বন্ধুরা, অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারাও আম গাছ পছন্দ করেন এবং আম খেতে ভালোবাসেন। আমাদের দেশে অনেক জাতের আম রয়েছে, যেমন ল্যাংড়া, ফজলি, আমরুপালি, সিঁদুর, হাড়িভাঙ্গা, গোপালভোগ ইত্যাদি ইত্যাদি জাতের আম রয়েছে এবং নতুন নতুন জাতের আম বিদেশ থেকে এসেছে আমাদের দেশে। এর মধ্যে যেমন থাই ম্যাঙ্গো ইত্যাদি জাতের গাছ আমরা আমাদের বাগানে লাগিয়ে থাকি। এবং বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ যারা শখ করে শখের একটি বাগান তৈরি করে তার বাড়ির ছাদের ওপর, তারা বেশিরভাগ মানুষই চায় যে কিভাবে তারা তাদের গাছ থেকে 12 মাসে ফল পেতে পারে। এজন্য তারা নার্সারিতে ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বিভিন্ন জাতের গাছপালা খুঁজে মানুষের পরামর্শ নিয়ে, ছাদ বাগানিদেররা পরামর্শ নিয়ে তারা 12 মাসি ফল গাছ সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে। যখন নার্সারি থেকে আপনি একটি 12 মাসি ফল গাছ কিনে নিয়ে আসলেন, সেটা হতে পারে যে কোনো ফল গাছ। তো আমি আপনাদের সাথে যেহেতু আম গাছটি নিয়ে কথা বলছি, সেহেতু আপনাদের সাথে আমি 12 মাসি একটি আম গাছ নিয়েই কথা বলবো। বন্ধুরা, আপনারা যে গাছটিকে দেখছেন, এই গাছটি একটি 12 মাসি আম গাছ। আমি এই গাছটির দীর্ঘ 6 বছর যাবৎ আম খাচ্ছি। প্রতি বছর আমাকে এই গাছ প্রচুর পরিমাণে আম দিয়ে থাকে। আমি সব ফল খাই না, কিছু ফল ধরলে আমি ছিঁড়ে ফেলে দেই। কেন ফেলে দেই? কারণ হচ্ছে এই গাছটি হচ্ছে কলবের তৈরি একটি গাছ। কলবের তৈরি গাছ আপনি যদি দীর্ঘমেয়াদী ফল খেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই টিপসটা মাথায় রাখতে হবে। আপনাকে প্রথম কয়েক বছর সমস্ত গাছের যত ফুল এবং ফল হবে তার গাছে রাখা যাবে না। আপনাকে তার মধ্যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এরকম করে ভাগ করে প্রতি বছর কিছু পরিমাণ রেখে বাকি সকল অংশ ফেলে দিতে হবে এবং যে অংশ আপনি রাখবেন সে অংশ আপনি ভোগ করতে পারেন। তো বন্ধুরা, এবং এটাও আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনার গাছে ফল ধরবে আপনি সমস্ত ফল সংগ্রহ করবেন, তারপর অবশ্যই আপনার এই গাছটিকে আপনার সবগুলো ডালপালা কেটে দিতে হবে। কেটে দিয়ে গাছের যে মাটি থাকবে, আপনার টবে মাটি থাকবে, এই টবটাকে আগে খুঁচিয়ে দিতে হবে। খুঁচিয়ে এর ভিতরে আপনি কিছু জীবাণুনাশক পটাশ, গাছের শক্তি বৃদ্ধি করে টিএসপি সার ব্যবহার করতে পারেন। যখন আপনি পটাশ ব্যবহার করবেন তখন আপনার মাটির ভিতরে থাকা পিঁপড়া, কেঁচো এবং গাছের ক্ষতিকারক পোকামাকড় মরে যাবে। মরে গিয়ে আপনার মাটিটাকে উর্বর এবং শক্তিশালী করবে। টিএসপি সার আপনার ওই ভালো যে মাটিটা তৈরি হলো পটাশ ব্যবহার করার কারণে, সেখানে সে শক্তি যোগাবে গাছকে। গাছ বেশি বেশি খাবার খেয়ে আবার দ্রুত সময়ের ভিতরে, বিশেষ করে 12 মাসি ফল গাছের ভিতর যে জিনিসটা আমি দেখেছি আমার এই আম গাছটিতে, সে আমাকে ফল দিয়েছে প্রতি 3 মাস পর একবার ফল দিয়েছে। তো আপনি প্রতি 3 মাসে একবার ফল পেতে যদি চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে যে নিয়মগুলো বলেছি সে নিয়মগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে। এই নিয়মে আমি দীর্ঘ 6 বছর যাবৎ এই গাছ থেকে আম পেড়ে খাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যা সাইটে দেখবেন বেল বাটনে চাপ দিয়ে আমাদের ভিডিওগুলোকে ধারাবাহিক দেখতে চাইলে বেল বাটনে চাপ দিবেন, আপনার কাছে চলে যাবে আমাদের নতুন নতুন তথ্য, নতুন নতুন গাছের ভিডিও। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।